এর আগে তো আমি পনিরের অনেক রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে যে পনির রেসিপিটা শেয়ার করব সেটা একদমই নিরামিষ পদ্ধতিতে পনিরের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি আমি ক্যাপসিকাম আর টমেটো দিয়ে পনিরের রেসিপিটা করব। চলুন দেখে নেওয়া যাক, আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। পনিরের রেসিপি বানাবো সেজন্য নিয়ে নিয়েছি পনির। এখানে দুশো গ্রাম পনির আছে। পনিরটা আমি চৌকো করে কেটে নেব। চৌকো করে কেটে নিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি পনিরটা সাদা তেলে ভেজে নেব আর রান্নাটাও আমি পুরোটাই সাদা তেলে করব। পনিরটা যাতে ভাজতে গিয়ে না লেগে যায় সেই জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম নুন। তেলটা গরম হয়ে গেছে, আমি পনিরটা ভেজে নেব। পনিরটা একদম লাইটলি ভেজে ভাবে ভেজে নেব। আর দেখুন কড়াইতে দেওয়ার সাথে সাথে লেগে যায় পনিরটা। যেহেতু আমি এখানে প্রথমে তেলের মধ্যে নুন দিয়ে দিয়েছি সেজন্য কড়াইতে লাগেনি সেভাবে। আপনারাও চাইলে এইভাবে ভাজতে পারেন। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। পনিরটা ভেজে নামিয়ে নিয়েছি আর তেলটাও একটু কমিয়ে দিয়েছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার প্রথমেই দিয়ে দেবো আমি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে তারপর আমি নুন দিয়ে দেব। আর এদিকে আমি একটু গুঁড়ো মশলা গুলিয়ে রাখছি জলে। গুঁড়ো মশলাটা আমি জলে গুলিয়ে নিয়েছি বাটিতে। এখানে আছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে আমি দিয়ে দিলাম নুন। তাহলে খুব তাড়াতাড়ি ক্যাপসিকামটা আর টমেটোটা নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মানে গুঁড়ো মশলাটা যেটা জলে গুলিয়ে রেখেছি সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিব কাজু, পোস্ত আর চারমগজ বাটা একসাথে বেটে রেখেছি সেটাই দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় এরকম মানে কাজু, পোস্ত কিংবা চারমগজ এরকম ধরনের পেস্ট দিলে আরও বেশি টেস্টি হয়ে যায়। দিয়ে দিলাম বাটি ধোয়া জল একটু।
এবার আবারও কষাতে হবে, মানে যে জলটা দিলাম সেই জলটা একটু শুকিয়ে গেলে তারপর আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। দেখুন কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে, কষে গেছে। এবার ভেজে রাখা পনিরটা আমি দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে এবার মশলাটার সাথে ভালো করে মিক্সড করে দিতে হবে নাড়াচাড়া করে। নিরামিষের দিনে আপনারা চাইলে এইভাবে পনিরের রেসিপি বানাতেই পারেন, খেতে কিন্তু অসাধারণ। কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে, মশলাটা কষে গেছে। আমি এবার গ্রেভি আন্দাজে জলটা দেব। খুব বেশি গ্রেভি হবে না, একদম মানে মাখা মাখা একটু টাইপের হবে, সেজন্য আমি দিয়ে দিলাম ছোট একটা কাচের বাটি এক বাটি জল। জলটা আপনারা একটু বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর একটু ঢেকে দেব। দু এক মিনিট আমি ঢেকে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে দিলাম। রান্নাটা অলমোস্ট হয়েই এসছে। দেখুন গ্রেভিটা একটু শুকিয়ে গেছে। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আমি, যেহেতু এখানে টমেটো আছে সেই জন্য ব্যালেন্স করার জন্য একটু গুড় ব্যবহার করলাম আমি এখানে। আর দিয়ে দিচ্ছি এখানে কসুরি মেথি। আমি কসুরি মেথিটা একটু ক্রাশ করে নিয়ে তারপর দিয়ে দেবো। হাতে একটু ক্রাশ করে তারপর আমি দিয়ে দিলাম। কসুরি মেথি দিলে ফ্লেভারটা ভীষণই সুন্দর আসে। আপনারা যারা পছন্দ করেন কসুরি মেথি তারা অবশ্যই জানেন। এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ক্যাপসিকাম আর টমেটো দিয়ে পনিরের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।